আমি ছিলাম গরিব মায়ের একমাত্র সন্তান। বুঝতে শেখার পর থেকেই দেখতাম ঘরে খাওয়ার জন্য তেমন কিছু থাকতো না। সামান্য কিছু খাবার জোগাড় হলে মা আমাকে তার ভাগের অংশটুকু দিয়ে বলতেন, তুই খা বাবা, আমার খিদে নেই। আমি আরেকটু বড় হওয়ার পর দেখতাম ঘরের কাজ শেষ করেই মাছ ধরতে চলে যেতেন মা। একদিন তিনি মাত্র দুটো মাছ ধরে আনতে পারলেন। তড়িঘড়ি করে বাড়ি ফিরে সেগুলো রান্না করে আমাকে খেতে দিলেন। আমি একটা মাছ খেয়ে কাঁটাগুলো ফেলে রাখলাম। দেখলাম মা আড়াল থেকে সেগুলো তুলে নিয়ে খেতে লাগলেন। আমার এত বেশি খারাপ লাগলো যে দ্বিতীয় মাছটা খেতে আর ইচ্ছে হলো না। আমি মাকে খেতে দিলাম, কিন্তু তিনি থালাটা আমার দিকে ফিরিয়ে দিয়ে বললেন, তুই খা বাবা, আমি মাছ খুব একটা পছন্দ করি না। এরপর আমি যখন স্কুলে যাওয়া শুরু করলাম, তখন আমার মা একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ পেলেন। তিনি সারাদিন ঘুরে ঘুরে মানুষের বাড়ি গিয়ে কাপড় বিক্রি করতেন। এক শীতের সন্ধ্যায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমি উদ্বিগ্ন হয়ে মায়ের বাড়ি ফেরার জন্য অপেক্ষা করছিলাম। যখন দেখলাম তিনি ফিরছেন না, আমি নিজেই তাকে খুঁজতে বেরিয়ে গেলাম। সব জায়গায় খোঁজার পর দেখলাম তিনি এক বাড়ির দরজায় দাঁড়িয়ে কাপড় বিক্রি করছেন। আমি বললাম, মা, দয়া করে এখন বাড়ি চলো, তোমাকে খুবই ক্লান্ত দেখাচ্ছে। তিনি মমতার দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি একদমই ক্লান্ত নই। একবার শেষ পরীক্ষার দিন মা আমার সাথে পরীক্ষার হলে যেতে চাইলেন। কাঠফাটা রোদে হলের বাইরে দাঁড়িয়ে থেকে তিনি আমার পরীক্ষা ভালো হওয়ার জন্য দোয়া করতে লাগলেন। আমি পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়ে এলে তিনি দৌড়ে এসে আমাকে আখের রস খেতে দিলেন। আমি তৃপ্তির সাথে গ্লাসের অর্ধেকটা পান করলাম। লক্ষ্য করলাম তার মুখ ঘামে ভিজে গেছে। তাই গ্লাসটা তার দিকে বাড়িয়ে দিয়ে বললাম, নাও মা, এটুকু তুমি খাও। তিনি বললেন, না বাবা, তুই খা, আমার একদমই তেষ্টা পাইনি। আমি যখন খুব ছোট তখনই আমার বাবা মারা যান। সংসারের সমস্ত বোঝা মাকে একাই বইতে হতো। সংসার চালাতে গিয়ে মাকে রীতিমতো সংগ্রাম করতে হতো। প্রায় আমাদের বাড়িতে কোনো খাবার থাকতো না।
আমার এক চাচা অনুগ্রহ করে মাঝে মধ্যে আমাদের জন্য কিছু খাবার পাঠাতেন। আমাদের দুরবস্থা দেখে প্রতিবেশীরা মাকে আবার বিয়ে করতে বলতো, কারণ তিনি তখনও অল্প বয়সী ছিলেন। তারা বলতো, বিয়ে করলে তোমার স্বামী তোমাকে সাহায্য করতে পারবে। কিন্তু মা আমার দিকে তাকিয়ে মাথা নেড়ে বলছিলেন, না, আমার কোনো সাহায্যের দরকার নেই। আল্লাহর রহমতে পড়াশোনা শেষ করে আমি একটা ভালো চাকরি পেলাম। ভেবেছিলাম মাকে এবার বিশ্রাম দেব, সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেব। তিনি বৃদ্ধ ও দুর্বল হয়ে পড়ছিলেন। আমি আমার বেতনের একটা অংশ তার হাতে তুলে দিতে চাইলাম, যেন তাকে আর কাজ করতে না হয়। কিন্তু মা আমার কাছ থেকে টাকাটা নিলেন না। বললেন, আল্লাহর রহমতে প্রয়োজনীয় সব কিছুই আমার আছে, আমার টাকার দরকার নেই। এই টাকা আমার কোনো কাজে লাগবে না বাবা, এটা তোমার কাছেই থাক। অল্প কিছুদিনের মধ্যেই জার্মানিতে ভালো একটা কোম্পানিতে কাজ করার সুযোগ পেলাম। সুযোগটা হাতছাড়া না করে চাকরির জন্য চলে গেলাম জার্মানিতে। সেখানে থিতু হওয়ার পর ভাবলাম মাকে নিয়ে আসবা আমার কাছে। তাকে ফোন করে নিজের ইচ্ছের কথা জানালাম, কিন্তু এটা আমার ঝামেলা হবে এই চিন্তা করে তিনি বললেন, বাবা, তুই তো জানিস নিজের দেশে থাকতেই আমি পছন্দ করি, দেশ ছেড়ে অত দূরে আমি থাকতে পারবো না, আমি এখানেই ভালো আছি। অতিরিক্ত কাজ করার কারণে মা বয়স বাড়ার সাথে সাথে খুব দুর্বল হয়ে পড়ছিলেন। আমি অনেক দূরে থাকায় প্রায় তিনি মনোকষ্ট ভুগতেন। হঠাৎ একদিন তার ক্যান্সার ধরা পড়ল। জানতে পেরে সব ছেড়ে দিয়ে আমি ছুটে এলাম মাকে দেখতে। তিনি তখনও মৃত্যুশয্যায়। আমার দিকে তাকিয়ে হাসলেন, কিন্তু তিনি এত দুর্বল ছিলেন যে চোখ দুটি মেলে রাখতে পারছিলেন না। তাকে এমন করুণ অবস্থায় দেখে আমি আর সহ্য করতে পারলাম না। কান্নায় ভেঙে পড়লাম। অশ্রু গড়িয়ে তার গায়ে পড়লে তিনি চোখ খুলে আমার দিকে তাকিয়ে বললেন, কাঁদিস না বাবা, আমি তো ঠিকই আছি, একদমই কষ্ট হচ্ছে না আমার। সেবার শেষবারের মতো মা আমাকে মিথ্যে বললেন। তারপর তিনি চোখ বন্ধ করে চিরদিনের মতো ঘুমের কোলে ঢলে পড়লেন।